প্রথম কথা হচ্ছে যে এই যে ঘটনা এটা ভাষায় প্রকাশ করা যায় না আজকের সমাজে একটি ছেলেকে ধরে সাত আটটি ছেলে মিলে প্রকাশ্যে পিটিয়ে মেরে ফেলল সমস্ত ছবি থাকা সত্ত্বেও তাদের এখনও কোনো দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারল না প্রশাসন এটা সব থেকে নির্লজ্জ ঘটনা ফলে আমরা চাই যে যে তিনজন আমরা শুনলাম যে তিনজনের মধ্যে একজনকে ছেড়ে দিয়েছে এর কারণটা আমরা বুঝতে পারছি না কোন কারণ ফলে বাকি সাতজন আটজনের মধ্যে বাকি সবাই ওই আশেপাশের ছেলে পরিচিত ছেলে এবং আমরা যেটা শুনতে পাচ্ছি একজন সিভিক নাকি তার সঙ্গে যুক্ত আছে তাহলে প্রশাসনের অবিলম্বে উচিত এই ঘটনার সকলকে গ্রেপ্তার করে এমন দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করা যাতে আগামী দিনে এই ধরনের ঘটনা কোনো অপরাধী ঘটাতে গেলে তার পাঁচবার ভাবতে হবে করব কি করব না হলে আমাদের সমাজের যে শৃঙ্খলাটা আছে সবটাই ভেঙে পড়বে পরিবার তো পাচ্ছে না আমরাও তো শুনলাম যে পরিবারও বুঝতে পারছে না তিনজনকে ধরেছে তার মধ্যে একজনকে ছেড়ে দিল ফলে পরিবারের পাশে তো প্রশাসনের থাকা উচিত এই সময় প্রশাসন কোথায় পরিবারের পাশে কোনো সহযোগিতা করছে না বরং উল্টো পরিবার বলছেন যে যাদেরকে ধরে নিয়ে গেছে তাদেরকে থানার মধ্যে যেভাবে রেখেছে তারা দেখে তাদের অনুভব যে রকম তারা বিলাসিতার মধ্যেই আছে কোনো ব্যবস্থাপন নিচ্ছে না ফলে পরিবার হতাশ হয়ে পড়ছে আমরা বলেছি এই পরিবারের পাশে আমরা সকলে আছি এই পরিবার প্রশাসনগতভাবে যা যা সাহায্য চাইবে আমাদের পক্ষ থেকে আমরা তার পাশে আছি হ্যাঁ আপনাদের অনুমান সত্য কারণ এটা তো ভয়ঙ্কর একটা খেলা খেলছে এটা ভয়ঙ্কর খেলা খেলছে যেভাবে ধর্মীয় উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে আমাদের মধ্যে যে ঐক্য আছে আমাদের যে সম্প্রীতির একটা জায়গা আছে এটাকে নষ্ট করে দেওয়ার জন্য বারবার চেষ্টা করছে এবং একদম বিজেপি আর এস এসকে দিয়ে কাজ করাচ্ছে এবং সন্দেহ নেই তো কারণ এটা ঘটনা যে আমাদের শাসক দল যদি এর সঙ্গে সম্পর্ক না থাকে তাহলে এই ঘটনার এত ঘন্টার পরও প্রকাশ্য ঘটে যাওয়ার পর মূল অপরাধীরা এখনও সবাই গ্রেপ্তার হয়নি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি পায়নি বরং পরিবার হতাশাগ্রস্ত হচ্ছে আমরা প্রকৃত বিচার পাবো কি না এই হতাশায় আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে ফলে আমরা তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করছি যে আপনারা আপনাদের পক্ষ থেকে সমস্ত রকম চেষ্টা করুন আমরা আপনাদের পাশে আছি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই এটা আমার কি বলার আছে যে দলটা চলছে আপনি যার কথা বললেন এটা তাদের ব্যাপার তাদের তাদের দায়বদ্ধতা মানুষের প্রতি দায়বদ্ধতা কোন জায়গায় আছে সমাজের সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধতা কোথায় আছে তো সেখানেই যায় না মুখে বললে হবে না কাজে তো দেখাতে হবে উচিত তো ছিল একজন বিধায়ক হিসাবে তার পাশে দাঁড়ানো এবং সঙ্গে সঙ্গে অপরাধীদের গ্রেপ্তার করার ব্যবস্থা করা একটা উপযুক্ত শাস্তি ব্যবস্থা করা তাহলে বুঝতে পারতাম যে হ্যাঁ মানব মানবিকতার যে পরিচয় দেওয়া উচিত একজন বিধায়ক দিতে পারতেন আমরা তো দেখছি না আমরা এখানে তো শুনতে পাচ্ছি বলে আমাদের এই বিষয়গুলো কথা নেই এটা তাদের দলের ব্যাপার তার ব্যাপার আমরা এই ব্যাপারে তার ব্যাপারে কি বলবো কেন আসেনি কেন কাজ করেনি আমরা তো বলতে পারি সিসিটিভি ফুটেজ ফাঁস হচ্ছে পুলিশ প্রশাসন দেখা সত্ত্বেও তাদেরকে অ্যারেস্ট করছে না অথচ সেই প্রশাসন সাধারণ কাছে কি দেখুন এই প্রশাসন সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হয় ফুটেজ ফুটেজ এটা তো শুধু নয় বহু আপনারা জানেন আপনারা মিডিয়ার লোক কিভাবে সারা রাজ্যে এই ঘটনা একের পর এক ঘটছে প্রমাণ থাকা সত্ত্বেও অপরাধীরা ছাড়া পাচ্ছে নির্দোষীরা যারা শাস্তি পাচ্ছে অপরাধীদের সরকার যদি হয় এটাই হবে আমরা তো মনে করি যে অপরাধের এই মাত্রা বাড়ার পিছনে এই সরকারের ভূমিকা একটা গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে রয়েছে আমার নাম তাপস অধিকারী আমি সিপিআইএম ক্যানিং এরিয়া কমিটির সম্পাদক